এই ফোকলা ক্যারেক্টারটা আমরা কিন্তু অনেককেই হতচ্ছাড়া করি, হেলায় ফেলায় ফেলি, কারণ ও একটা চোর, চিটিংবাজ, মিথ্যেবাদী মাতাল। কিন্তু আজকে প্রমাণ হলো যে ফোকলা কিন্তু একটা অনেক বড় সত্যি কথা বলেছে, একদম স্ট্যাম্প পড়ে গেল। কি কথা সবটা বলবো, আর তার সঙ্গে আমিও কি বলেছিলাম, কি প্রেডিকশান করেছিলাম সেটা লেগে গেছে, সেটাও বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে আজকে গামলার জয়পুর ঘোরা শেষ, গামলার জয়পুর ঘোরা শেষ, ও এবার দিল্লি গেল। এই কথাটা কিন্তু আমি বলেছিলাম যখন ও বাড়ি থেকে বেরোয় তখনই বলেছিলাম ও মনে হয় দিল্লি যাচ্ছে। তো আমি তোমাদেরকে গতকালও বলেছি এই জয়পুর থেকে ওর নেক্সট ডেস্টিনেশন হচ্ছে দিল্লি। যাই হোক, মিলে গেল। এই দিল্লির ব্যাপারটা নিয়ে আমাকে অনেকে খিল্লি করে গেছিলো কমেন্ট বক্সে, বলেছিল অশিক্ষিত, আন্তাবড়ি কথা বলিস, মানে তুই তুকারি করে, আরও অনেক। সেই কমেন্টগুলো যদিও আমি রিমুভ করে দিয়েছি। তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে এই ক্ষেত্রে আমরা তো আর যে ব্লগার তার সাথে সাথে পিছু পিছু ঘুরছি না, গোপন সূত্র থেকেও কোনো খবর আনছি না। এটা কিছু কিছু জিনিস, কিছু কিছু জিনিসের সঙ্গে কিছু কিছু জিনিসের লিঙ্ক করিয়ে আমরা অনুমান করেই সবটা বলি। হ্যাঁ, অনুমানটাও এমন হতে হবে সেখানে সিক্স সেন্স কাজে লাগাতে হবে। তো সেটা লাগিয়েই বলেছিলাম দিল্লি যাচ্ছে। এই যে গত পরশু দিনের ভিডিও, নাকি গতকালের ভিডিও, না গত পরশু দিনে বলেছিলাম, যখন ও বলছিল <clears throat> জয়পুরে শেষ, এবার অন্য জায়গায় চলে যাব, তখনই বলেছিলাম দিল্লি যাব। যাই হোক, তার মধ্যে থেকেও যে কিছু কিছু ভিউয়ার্স এসে বলে দেয় যে হ্যাঁ চৈতালি তুমি ঠিক ছিলে, এটাই হয়তো বড় পাওনা। তো যাই হোক, আমি অলরেডি অনুমান করেই বলে দিয়েছিলাম যে দিল্লি যাবে। তো যাই হোক, দিল্লি পৌঁছে গেছে দেখলাম। তো কথা হলো, অনেকের, এটা আমার শুধু একার কথা নয়, অনেকের কথা যে তুমি এত সুন্দর একটা জায়গায় গেলে, তুমি যদি নাই জানো জায়গার ইতিহাস, ঐতিহাসিক কাহিনী, তাহলে অন্তত তুমি একটু গুগলে লেখাপড়া করেও আমাদেরকে যদি জানাতে। তো কথা হচ্ছে ওর কাছ থেকে আমাদের আর কি জানার আছে, ওর নলেজ বলতে সেরকম কিছু নেই। তাই গুগলে লেখাপড়া করাটাও ওর কাছে একটা সময় নষ্ট। আর সেই কিনা বলেছিল না আমাদেরকে কলেজে ভর্তি হবে, পড়াশোনা করবে, বিরাট একটা সিদ্ধান্ত নিয়েছি, তোমরা জানলে খুশি হবে। সে গুগলে জেনেও কিছু বলে না, শুধু বলে এই রাস্তা দিয়ে এলাম, ওই রাস্তা দিয়ে এলাম, ওইখানটায় জলে স্নান করব, এই করব, সেই করব। এই দিনের পর দিন তো জয়পুর ট্যুর এইভাবেই দিল। তো তারপরেও আর কি আমরা আশা করব। এরপরে দিল্লি ট্যুর হবে, দিল্লির জায়গা খুব সুন্দর সুন্দর জায়গা ঘুরিয়ে দেখাবে আমাদেরকে। তো এর থেকে আর বেশি কিছু ওর থেকে আশা করো না। হ্যাঁ, ওই ব্লগিং যেমন করে, যখন যে জায়গায় থাকে, কি খাচ্ছে, কি ঘুমোচ্ছে, কখন উঠছে, কি ড্রেস পরছে, ওই রকমই ব্লগিং, সাথে একটুখানি ওই দৃশ্যগুলো দেখতে পাবে। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। ও বর্ণনা করতে চায় না বা পারে না, সবচেয়ে বড় কথা নলেজ নেই। আর ওর কাছে ওই যে বললাম গুগলে লেখাপড়া করাটাও ওর কাছে হচ্ছে কি বলবো ভীষণ মানে বোরিং একটা ব্যাপার। লেখাপড়ার ধার কাছ দিয়ে ও যায় না, আর ভুলভাল বলে দেবো কোনো সমস্যা নেই। তো যাই হোক, এবারে গেল হচ্ছে ঘুরতে গেছে। তো কথা হচ্ছে এই যে এতদিন ধরে ঘুরলো, ঘোরার পার্টনারকে আমাদেরকে দেখায়নি, কিন্তু ঘুরলো, সারা দিন ঘুরলো এবং এত ঘুরেছে এত ঘুরেছে, সত্যিই মেয়েটার গায়ের রঙটা কিন্তু একদম কালো হয়ে গেছে। যাই হোক, সেটা কথা নয়, ওর তো রঙেই বড়াই করে না, ও তো রং রূপ নিয়েই বড়াই করে। তো সেটাই বললাম যে রং রূপ যে ক্ষণস্থায়ী জিনিস, সেটাও ওর বোঝা উচিত। যে যে রং রূপ ওর রয়েছে, আগে যেটা রূপ ছিল, যেটা মানুষ দেখে ওকে ভালোবাসতো, ওর গ্রামীণ সরল জীবন, মুখের মধ্যে একটা সরলতা, একটা মিষ্টতা, সেটা যেমন চলে গেছে, এই রঙও যে দুদিনে চলে যেতে পারে সেটা এই দুদিন জয়পুর ঘুরেই কিন্তু বোঝা গেছে। কিন্তু এগুলো নিয়েই ও অহংকার করে বেশি। তো মানে ওর মানে আজকে বলে নয়, সরাসরি অহংকার নয় হয়তো, কিন্তু ওর ওই 5 বছরের ব্লগে আমরা অনেকবার ওর নিজেকেই নিজের রং রূপের প্রশংসা করতে দেখেছি। তো সেটাই বললাম যে এইগুলো কিন্তু ক্ষণস্থায়ী জিনিস। তো যাই হোক, এখন ওকে দেখলে বোঝা যায় যে ওর কী হাল হয়েছে। রূপ মানুষের, রূপ যৌবন এগুলো মানুষের সত্যিই চিরজীবন থাকে না। তো কথা হচ্ছে এবারে হচ্ছে ও দিল্লি গেল। এবারে আসি ফোকলার কথায়। ফোকলা তোমার হচ্ছে আমাদেরকে জানিয়েছিল এই কিছুদিন আগে যখন লাস্ট ও লাইভ করে, তখন বলেছিল যে এই যে বাড়িটা আমাদেরকে দেখাচ্ছে এখন জয়পুরের যে বাড়িটা আমাদেরকে দেখাচ্ছে সেই বাড়িটা আমাদেরকে মানে ফোকলাকে ফটোতে দেখিয়েছিল। তখন বলেছিল এটা কার বাড়ি, বলেছিল এইখানে আমার ঠাম্মি কাজ করে। তো যথারীতি আমরা প্রথম দিন যখন ও জয়পুরে যায়, ওই বাড়িতে ওঠে, আমরা সকলেই ধরেছিলাম যে ওইটা ওদের কাজের বাড়ি এবং যারা সব আছে প্রত্যেকেই কাজের লোক, ওর ঠাকুমা থেকে শুরু করে সবাই, শুধুমাত্র ও গেছে ঘুরতে, সেটাও তোমাদেরকে বলেছি। ও কাজ করতে যায়নি, আমি প্রথম দিন থেকেই বলেছি ও গেছে ঘুরতে, ওর কাজ করার প্রয়োজন নেই, তাগিদও নেই। তো সেক্ষেত্রে ও ঘুরতে গেছে। তো যাই হোক, ফোকলার কথায় কীভাবে আজকে সত্যি হলো, তার কারণ ওই যে বলেছিল না ওটা ওর ওই ঠাম্মির কাজের বাড়ি, আজকে কিন্তু সত্যিই সত্যি হলো। তার কারণ হচ্ছে যদি ওর ঠাম্মি সত্যিই ঘুরতে যেত তাহলে কিন্তু ওর ঠাম্মিও দিল্লিতেই যেত। তার মানে এতদিন আমাদের দিল্লি দিল্লি বলা হয়েছে বটে, কিন্তু ঠাম্মি কিন্তু ওইখানেই কাজ করে। নাহলে এই যে আজকে নাতনি ওখান থেকে দিল্লি চলে গেল, মানে ঘুরতে গেছে, নাতনি যেহেতু ঘুরতে গেছে এখান থেকে কিছুটা জায়গা থেকে ঘুরবে, আবার কোনো রিলেটিভের বাড়িতে থেকে ঘুরবে, আবার কোথাও যাবে সেখানে কারোর বাড়িতে থেকে ঘুরবে, তো ঘুরতে গেছে। তো ঘুরতে যেহেতু ঠাম্মিকেও তো সঙ্গে নিয়ে যাওয়া উচিত। ঠাম্মি এখান থেকে চলে গেল, তো 6-7 ঘন্টার বাস জার্নি করে, আমি গতকালই বলেছি দিল্লি থেকে বাসে অন্তত 6-6.5 ঘন্টা লাগে, তো ওরাও তাই বললো।
তো ট্রেনেও যাওয়া যায়, বাট বাসে গেছে ঠিক আছে। তো ঠাম্মিকে তো অনায়াসেই নিয়ে যেতে পারতো দিল্লিতে, কিন্তু না, ওটাই যে কাজের বাড়ি, ওই বাড়িতেই যে ঠাম্মি কাজ করে সেটা কিন্তু ফোকলা বলেছিল, আর আজকে সেটা সত্যিই সত্যি হলো। ফোকলা কিন্তু প্রথম দিকে হয়তো অনেক মিথ্যে বলেছে, অনেক কি বলবো লুকোচুরি খেলেছে দর্শকদের সঙ্গে, কিন্তু পরে যখন গামলার কাছ থেকে লাথিটা পুরোপুরি খেয়েছে না, ও যতটুকু উগড়ে দিয়েছে অনেকটাই কিন্তু সত্যি বলেছে। অবশ্যই জল মেশানো আছে তার মধ্যে, কথার মধ্যে, কিন্তু তাও ম্যাক্সিমামটাই কিন্তু সত্যি বলেছে। মানে পরে পরে সেটা প্রমাণিত হয়েছে বলেই বলছি। এই যে আজকে যেমন ওটা ঠাম্মির কাজের জায়গা, সেটা প্রমাণিত হলো, তার কারণ ঠাম্মি কিন্তু গেল না কাজের জায়গা ছেড়ে, কারণ ওইখানে কাজ করে ঠাম্মি। ঠাম্মি কিন্তু এইখান থেকে এসছিল কদিনের জন্য, ঘুরলো এই বিয়ে বাড়িতে আর কি, কদিনের জন্য ঘুরে একদম অল্প কিছুদিনের জন্য এসছিলো, ঘুরে টুরে গিয়ে নাতনিকে সঙ্গে নিয়ে গেল, কারণ যে জায়গাটায় আমি কাজ করি সেই জায়গাটা চল অনেক কিছু ঘোরার আছে, ওখানে থেকে ঘুরবি। তো ঠাম্মি ঠাম্মির জায়গায় রয়ে গেল, কাজের জায়গায়, নাতনি চলে গেল হচ্ছে দিল্লিতে। এবার কথা হচ্ছে যে এখন দিল্লি ঘুরবে, এটা ঠিক আছে, কিন্তু দ্বিতীয় কথা হচ্ছে এই যে ও একটা জায়গায় ঘুরতে গেছে, ট্যুর করতে গেছে বলতে পারো না, ব্লগেও লিখছে ট্যুর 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 করতে গেছে, ওর ড্রেস কোড দেখেছো? যেমন পাড়ার মেলা দেখতে যায় ঠিক সেই রকম। আর ঘুরতে গিয়ে হচ্ছে বলছে যেখানেই ঘুরতে যাচ্ছি টিকিট কাটতে হচ্ছে, যেখানেই ঘুরতে যাচ্ছি টিকিট কাটতে হচ্ছে, 25 টাকা করে টিকিট। আচ্ছা এত অর্থাভাব দেখা দিচ্ছে কেন? ও আচ্ছা, ফোকলার দেওয়া সেই ব্র্যান্ড প্রমোশনগুলো নেই না, সেই প্রমোশন ভিডিওগুলো তো এখন আর হচ্ছে না, মানে শ্যুটগুলো হচ্ছে না, আর টাকা ঢুকছে না, এখন একটু টাকার চিন্তা করছে। তো সেই জন্যই বলছে যেখানেই যাচ্ছি সেখানেই 25 টাকা করে আর টিকিট কাটতে হচ্ছে। ও ভাবছে পাড়ার কোনো মেলা বা মন্দিরে ঘুরতে গেছে, ও বুঝতে পারছে না ও কত বড় বড় জায়গায় ঘুরতে, মানে দর্শনীয় স্থানগুলোতে ও ঘুরতে গেছে, ওখানে টিকিট ছাড়া ঢুকতে দেবে না, ওটা ওর পাড়ার মেলা, কালী পুজো, শীতলা পুজো নয়। তো সেইটা ভেবে ও সেটাতে এমন করে বলল, মানে আমার না শুনে সত্যি হাসি পেল যে 25 টাকা করে টিকিট তো অনেক কম, ওইসব দর্শনীয় জায়গায় ঢুকতে হচ্ছে। ও কিভাবে বললো যেখানেই যাচ্ছি সেখানেই টিকিট কাটতে হচ্ছে, বলার টোনটা একবার দেখবে, সেখানেই একবার টিকিট কাটতে হচ্ছে 25 টাকা করে টিকিট। <laughs> হাসি পেল। আসলে জায়গাগুলোর মাহাত্ম্য ও এখনও পর্যন্ত বুঝতে পারেনি, ও জাস্ট এমনিই ঘুরেছে, ভেবেছে এই তো ইট বালি সিমেন্ট কাচ দিয়ে তৈরি, ব্যাস এই পর্যন্ত, জানলা আছে দরজা আছে কতগুলো খুপড়ি, ওর কাছে এটাই মনে হয়েছে। আসল ওর কাছে ওর কিছুই মনে হয়নি, তাই ও ব্যাখ্যাও করেনি, আর ব্যাখ্যা করার চেষ্টাও করেনি, আর এমনকি নিজে জানারও চেষ্টা করেনি। ওর কাছে ওই 25 টাকা করে টিকিট কেটে কেটে ফালতুগুলো ঘুরছি, ওর কাছে ফালতুই মনে হচ্ছে, তাই জন্য ওইভাবে ও বলতে পারলো। টিকিটের মানে ভ্যালু সত্যিই কম জায়গা অনুসারে। এবং দ্বিতীয় কথা হচ্ছে এই সমস্ত জায়গা টিকিট কেটেই দেখতে হয়। ও কী ভাবে কে জানে, সবই হয়তো ওই ফ্রিতে হবে, ফ্রিতে হবে তাই ভাবে। তো এবারে হচ্ছে যেখানে ও ঘুরতে গেছে সেখানে দেখো আমরা দেখলাম না সেভাবে কিছু কেনাকাটি করেছে। এর আগেও দেখেছি ওই চুড়ি জুতো মুতো এটা ওটা দেখেছে, দেখে বলেছে না প্রচুর দাম, প্রচুর দাম। জানি না ফাঁকে তো অনেক দিনই ভিডিও দেয়নি, ফাঁকে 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 ভিডিও গ্যাপ গেছে, তখন কেনাকাটি করেছে কি না, ফিরে এসে আমাদের দেখাবে কি না সেটা বলতে পারবো না। কিন্তু আজকেও দেখলাম ভিডিওতে তোমার জুতো, চুড়ি, তারপরে তোমার আয়না, এই ধরনের জিনিসগুলো দেখছিল। দেখে বললো বাবা চলে এসেছি ওইখান থেকে, বড্ড দাম, জিনিস নেব না। আচ্ছা সব জায়গায় কি সস্তা পাওয়া যায়? ও মনে করে ওর হাসনাবাদ কান্নাবাদের হচ্ছে মতন ওই 5 টাকা 10 টাকার মাল পাওয়া যাবে, ও সেটাই মনে করে। আর সত্যি কথা বলতে মানুষ যতই দাম হোক একটা আধটা জিনিস কিন্তু মানুষ কেনে স্মৃতি হিসেবে। একটা জায়গায় ঘুরতে গেছে, স্মৃতি হিসেবে জিনিস আনবে না যে আমি ওই জায়গায় ঘুরতে গিয়ে ওই জায়গাটায় থেকে আমি এই জিনিসটা কিনেছিলাম, এত দাম দিয়ে কিনেছিলাম, এগুলো কিন্তু সারা জীবন মনে থাকবে, এই জিনিসটা ওইখান থেকে কিনেছিলাম। এ তো ও কী ভাবে কে জানে জানি না, যে ওই 35 টাকার হরেক মাল, 30 টাকার হরেক মাল, 10 টাকার মাল, যেমন মেলায় গিয়েও খুব খুশি খুশি কেনে, দেখবে 10 টাকার এই চুড়ি কিনেছি, গার্ডার কিনেছি, হ্যান কিনেছি, ও ভাবে বোধহয় সব জিনিসগুলোই ওই রকম সস্তা মস্তায়, সস্তার জিনিস বস্তায় ভরে আমি নিয়ে আসবো। তো যাই হোক, ওর সস্তায় জিনিস বস্তা ভরে নেওয়া হয়নি জয়পুরে গিয়ে, সেরকম মনে হয় না কিছুই কিনেছে। সামান্য চুড়ি কিনতে গিয়ে যখন ওর হাত কাঁপছে তখনই বোঝা যাচ্ছে যে ফোকলা ওকে অন্যভাবে টাইট দিয়েছে। কারণ শুধুমাত্র ভ্লগিং থেকে ইনকাম, এখন তো ভিউজ একদম গেছে, দুদিনে 20,000-এ ঠেকছে, আগে একদিনে হতো, এখন সেটা দুদিনে 20,000-এ ঠেকছে, মানে ভিউজ তো একদম গেছে। তো সেক্ষেত্রে ফোকলার কথা কিন্তু ওর এখন একটু হলেও মনে পড়বে, কারণ ফোকলা যে হারে ওকে প্রমোশনাল ভিডিওগুলো নিয়ে আসতো, তো সেক্ষেত্রে এখন সেগুলো পায় না, তাই ওর হাত টান, এবং বাড়িতেও সেভাবে টাকা দিতে পারে না, পারবে না, পারে না বলতে পারবে না, কারণ টাকার শর্ট পড়লে দেবে কোত্থেকে, বাড়িতেও বাড়ির থেকেও বিতাড়িত, চলো তাহলে ঘুরে ঘুরে কিছুদিন বেরোই, তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই যে বেড়াতে গেছে, ঘুরতে গেছে, সেখানেও যে খুব খাওয়া দাওয়া করেছে সেটাও কিন্তু নয়, মানে বাইরে যে ঘুরতে গেছে, অথচ দেখো ওরা যখন যায় ওই তোমার এই যে কী বলবো, ওই তোমার ঘুগনি ফুচকা ওই 10-20 টাকার, মানে পরপর পরপর বিরিয়ানি এটা ওটা খেতে থাকে। কিন্তু দেখো এখন যেমন জামা কাপড় কেনা, কেনাকাটি, খাওয়া সব কিছুতেই কিন্তু ও রাশ টেনে দিয়েছে, কারণ পয়সাই কথা বলে, বলে না পয়সা বলতা হে, তো পয়সাই কথা বলে। তো এই সব ক্ষেত্রেও কিন্তু ফোকলা ওকে টাইট দিয়েছে, ফোকলা বেশ করে ওকে টাইট দিয়েছে। নাহলে যেখানেই ঘুরতে যায় এটা কেনে ওটা কেনে, মনে পড়ছে তোমাদের অযোধ্যা যখন গিয়েছিল, অযোধ্যা যাওয়ার সময় কত কি কেনার বহর, সেই গলায় সেই যে কি বলবো ওগুলোকে কি বলে, রামাবলি টাইপের, উন্নি টাইপের না চূর্ণি টাইপের, দুটো তিনটে কিনে ফেললো মায়ের জন্য, বৌদির জন্য। আর তারপরে তোমার নতুন নতুন বিয়ে হয়েছে না তখন, তারপরে তোমার সেই মাথায় এ বেঁধে আর মানে কি বলবো, মানে প্রচুর কেনাকাটা তখন করেছিল সেই সকলের জন্য। সে সিংহাসনে ঝোলাবার, ঘরের দুয়ারে ঝোলাবার বিভিন্ন রকমের জিনিস কিনেছিল। এখন এখানে সেভাবে কিনতে দেখলাম না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, হ্যাঁ, ওখানে জয় শ্রীরাম গালে কপালে লিখেছিল, এইখানে রাধে রাধে লিখেছে। ওইখানে মেল ক্যারেক্টার অন্য একজন ছিল মানে ফোকলা, আর এখানে মেল ক্যারেক্টার একজন বা একাধিকজন, মানে মেল ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেছে। এই হচ্ছে ডিফারেন্স। আর হচ্ছে আর্থিক দিকটা যে টান পড়েছে সেটা হচ্ছে একটা ডিফারেন্স। প্রচুর কেনাকাটি আর নেই এত সুন্দর জায়গায়। আগে যেখানেই যেত নতুন নতুন জিনিস কিনতো, ঘুরতে যাবে নতুন চুড়িদার কিনতো, ঘুরতে যাবে নতুন জুতো কিনতো। মনে পড়ছে তোমাদের? আমিও বলেছি অনেকবার যে মানুষ এত যখনই যেখানে ঘুরতে যেতে হয় তখনই নতুন কিনতে হয়, মানুষ তো আলমারি থেকে বার করেও পরে। ও একেবারে এই দিন ওটা পরবো, ওই দিন সেটা পরবো, তিনটে চারটে করে কিনে ফেলতো। কিন্তু দেখো এত ট্যুরে, এখন ট্যুরে বেরিয়েছে, লং ট্যুরে বেরিয়েছে, কিন্তু জিনিসপত্র সেভাবে নতুন কিছু মানে কুর্তি টুর্তি কিনে নিয়ে বেরোলোও না। চুড়িদার দিয়ে, চুড়িদারের ওড়না দিয়ে চুড়িদার বানিয়েছে, সেটা পরেই দুদিন ঘুরে ফেললো। তো সেটাই হচ্ছে কথা, ওই আসল জায়গায় কিন্তু ফোকলা ওকে টাইট দিয়েছে। আর ফোকলার কথাটা যে কতটা সত্যি ঠাম্মির ব্যাপারে সেটাও কিন্তু প্রমাণিত হলো। তো যাই হোক, এবার এদিকে আসছে কথা যে ও ঘুরতে গেছে, সেরকম কিন্তু খাওয়া দাওয়াও করেনি, ও সব দিক থেকে টাইট দিয়েছে। মানে আগে ঘুরতে গেলে প্রথম দিন গেল যে, সেখানে দেখলাম ওই মানে ওই কাজু ভাইয়াই ওকে রেস্টুরেন্টে খাওয়ালো, ঠাম্মিকে খাওয়ালো। তারপরে কফি ওখান থেকে বেরিয়ে এসে কফি টফি খেলো, এটা খেলো ওটা খেলো। এখন শুধু দেখি লেবু জল খায়, একটু লেবু জল খেতে হবে, একটু এই খেতে হবে, ওই পর্যন্ত। হ্যাঁ, আজকে দিল্লি যাওয়ার সময় দেখলাম চা খেলো, আর কি খাবার প্যাক করে নিয়েছে কিন্তু আমাদেরকে দেখালো না। মুখে বললো খাবার প্যাক করে নিয়েছি, কি খাবার প্যাক করেছে দেখালো না, অন্য সময় হলে দেখাতো। কি নিয়েছে ওরাই জানে, ভগবান জানে, আর ওই জানে। আর শুধু চাটাই দেখালো। তাই বললাম যে খাওয়ার বহর, কেনার বহর, ফুর্তি করার বহর সবটাই কমে গেছে, সব দিক থেকেই ফোকলা টাইট দিয়েছে। তো এটা গেল একটা ব্যাপার। এবারে আসি হচ্ছে ও ঘুরতে গেল, যখন ও বেরোলো, মানে নেক্সট দিন বেরোনোর সময়ও না আর কাউকে দেখালো না। সে বাড়ি থেকে যে বেরোচ্ছে, তোমার মানে কি বলবো, ওই তোমার দাদাগুলো যে রয়েছে, নাম বলেছিল দাদাগুলো, দাদাগুলো রয়েছে, কাজু ভাইয়া রয়েছে, এবং ওই যে বয়স্ক মতো পিসি পিসি করছিল সে রয়েছে, এমনকি ঠাম্মি রয়েছে। মানে ওর যে বিদায় মুহূর্তটা সেটাও কিন্তু অনায়াসেই ক্যাপচার করতে পারতো, কিন্তু তুললো না। মানে ওই কাজু ভাইয়াকে বলার পরে না, মানে কি বলবো, ওই কাজু পেস্তা আখরোট কাজু মানে কিশমিশ যারা যারা ছিল সবাই লুকিয়ে পড়েছে, সবাই ক্যামেরার পিছনে লুকিয়ে পড়েছে। এটা হচ্ছে কথা, আর কেউ মুখ দেখাতে চায় না। আমার যতদূর মনে হয় এর ভ্লগ বা এর ভিডিও সেভাবে কেউ দেখতো না, ঠিক আছে, সেভাবে কেউ দেখতো না। এত ঘটনা ঘটেছে, হয়তো অবশ্যই জানে ডিভোর্স কেস চলছে, ছেলেকে দেয়নি, মানে সেই রকমই গল্প করবে। কিন্তু তারপরে যখন ওর ভিডিওস দেখা শুরু করে পরপর করে, তখন মনে হয় কিছুটা হলেও এরা আন্দাজ করতে পারে এবং সোশ্যাল মিডিয়াতে এর কি বদনাম, বা মানে নিজেই সেই বদনাম গায়ে মেখেছে, নিজের জন্যই বদনাম নিজে কুড়িয়েছে, তো সেটা মনে হয় পরবর্তীকালে জানতে পেরেই সব সাইড হয়ে গেছে, আমার যেটা মনে হয়। তো কাজু ভাইয়া থেকে সকলেই। তো এটা গেল একটা ব্যাপার। তো দ্বিতীয় কথা হচ্ছে, তাই বেরোনোর মুহূর্তে কেউ কিন্তু ওকে সাথ দিল বলে আমার মনে হলো না, কেউ বেরোলো বলেও মনে হলো না, বা হয়তো বেরিয়েছে, ওই ক্যামেরা করতে হবে, ক্যামেরার আড়ালেই তারা থাকবে, ঠিক সেই জন্য কিন্তু ক্যামেরার আড়ালে চলে গেছে। আর ওই ভাবি, যাকে খুব ভাবি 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 করছিল, ভাবি চা বানাউঙ্গি মে চা বানাউঙ্গি চা পিওগে, প্রথম দিন ভাবি তাহলে চা বানাচ্ছে আমার জন্য, আমি জামা কাপড়গুলো তুলে ফেলি। প্রথম দিন গিয়েই খুব ভাবি ভাবি করেছিল, সেই ভাবি তো একদম দুদিন পর থেকেই ভিডিওতে আর দেখা যায় না। তাই বললাম যে সবাই প্রথমটা এতটা জানতো না, পরে ভিডিও দেখতে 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 কিন্তু মোটামুটি সবাই সড়গড় হয়ে গেছে যে কেন এরকম বলছে, না বাবা তাহলে আমাদেরও বদনাম হতে পারে, আমাদেরও এরকম একটা কিছু হতে পারে, কারণ এর তাহলে স্বভাবটাই এই রকম, সেই জন্যই কিন্তু এরকম হয়েছে। হ্যাঁ, আজকে যে দাদাকে দেখালো সেই দাদা অবশ্যই আমরা চিনি। তো কি দাদা, কেন এই দাদা ওকে আনতে গেল, কি ব্যাপার, আর সবটা নয় পরবর্তী ভিডিওতে বলবো, এই ভিডিও বড় হয়ে যাবে। তো যাই হোক, এবারে আসি হচ্ছে অমাবস্যা দেবীর কথায়। অমাবস্যা দেবী হচ্ছে এখন কি বলবো, পাখনা চাই, পাখনা চাই, কেউ একটা পাখনা জোগাড় করে দাও। পাখনা অর্থাৎ পাখনা নেই বলে উঠতে পারছে না। ওর বউ হচ্ছে এখন ঘরণী, ঘরের সব কাজ করছে, নিজেই বলল। আর আমি হচ্ছি উড়ুনি, চড়ুনি, আমি বলি চড়ুনি, চড়ে চড়ে বেড়াবে। তো ঘুরতে যাচ্ছি না, ঘুরতে যেতে পারছি না, ঘুরতে যাব, ঘুরতে যাব, এবং মনে হচ্ছে না যে বৌমাকে নিয়ে ঘুরতে যাবে, ছেলে বৌমা বাড়িতেই থাকবে, কারণ বাড়ি ফাঁকা করে যাবে না, ও একাই কোথাও ঘুরতে যাবে। আসলে মেয়ের এত ঘোরা দেখছে তো, ওরও খুব ঘুরতে যেতে ইচ্ছে করছে, মেয়ে সঙ্গে নেয়নি, কি করবে। মেয়ের ওই যে বললাম ফোকলা টাইট দিয়েছে আর্থিক দিক থেকে, তাই মেয়ে সঙ্গে নেয়নি। কারণ মেয়ে খুব ভালো করেই জানে যে সঙ্গে যদি মাকে নিই, মা তো আন্তাবড়ি উল্টো পাল্টা বলে দেয়, কারণ অযোধ্যাতে আমরা অনেক কিছুই দেখেছি, সুরাটে অনেক কিছুই দেখেছি, আগে ভাগে বলে দিয়েছে আমাদের হোটেল বুক করা আছে, আর এদিকে মেয়ে দেখাচ্ছে হোটেল খুঁজতে যাচ্ছি, মনে পড়ছে তোমাদের? তো সেসব কারণে মা অনেক কিছুই ফাঁস করে যেতে পারে, এটা একটা কারণ মাকে সঙ্গে নেয়নি। দ্বিতীয়ত ওই আর্থিক অবস্থা, কারণ খুব ভালো করে জানে মাকে যদি সঙ্গে নিই মায়ের A to Z আমাকেই বইতে হবে, কারণ মা আমার ঘাড়েই ভর দিয়ে চলে, তো সেক্ষেত্রে মাকে নেয়নি।
তো যাই হোক, বলেছিল অবশ্য অমাবস্যা দেবী যে আমাদের সবার যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়ি ফাঁকা করে তো যাওয়া সম্ভব নয়। কিন্তু আমরা তো দেখেছি মায়ের সঙ্গে সুরাটেও গেছে, মেয়ের সাথে মা, তো এখানে কেন গেল না? শুধু মা, ছেলে বৌমা থাকতো, কেন গেল না সেটা বললাম তোমাদেরকে কেন যায়নি। তো মায়ের মনে কিন্তু একটু দুঃখ দুঃখ আছে, একটু ঘুরতে যাবে, এই বৃষ্টি হয়েছে এবার একটু ঘুরতে যাবে, ওয়েদার ভালো হয়ে গেছে এবার ঘুরতে যাবে, কিন্তু পাখনা নেই, ঘুরতে যাবে উঠতে পারবে না। তো বললো পাখনার আমার দরকার নেই। তাহলে ভাই এত ওড়ার শখ কিসের? উঠতে গেলে পাখনা চাই, পাখনা অর্থাৎ পরকীয়া পার্টনার চাই, পরকীয়াই বলবো যেহেতু হাজব্যান্ড আছে, বন্ধু আছে, তো সেক্ষেত্রে পরকীয়া পার্টনার মানে পরকীয়ার একটা পাখনা চাই। পাখনা কেউ জোগাড় করে দাও গো একে। এর এখন খুব উঠতে ঘুরতে চড়তে ইচ্ছে করছে। বৌমাকে ঘরণী বানিয়ে দিয়েছে, বৌমাকে সমস্ত কাজ দিয়ে দিয়েছে, দায়িত্ব দিয়ে দিয়েছে, নিজেই বলেছে আমার এখন দায়িত্ব শেষ, বৌমাকে দায়িত্ব দিয়ে দিয়েছে, নাম দিয়ে বলেছে টাইটেলে এবং ভিডিওতেও হিংস দিয়ে দিল। তো উনি এখন উড়ে ঘুরে বেড়াবেন, কিন্তু পাখনার অভাব। কেউ একটা পাখনা ওকে জুটিয়ে দাও, তাহলেই ও উড়বে আর ঘুরবে, ব্যাস ভিডিওর ভিউজ বাড়বে, ইনকাম নিজেই করবে, আর মেয়ের ওপর বন্ধুর ওপর ভরসা করতে হবে না। তো যাই হোক, আর বৌমাকে জ্ঞান দিয়েছে, নিজেকে বড়লোক ভাববে, কখনো গরিব ভাবতে নেই, মনটাকে বড়লোক করবে। আহা হা হা, কত বড় লোক গো, সব সময় বড়লোক মনে করবে, কিন্তু আবার দুঃখের কাঁদুনি গাইবে, আমাদের বাড়িটা যে কবে প্লাস্টার হবে, রং হবে কে জানে। আরে এখানেই তো গরিবী মন প্রকাশ পাচ্ছে, যেমন বাড়ি আছে সেটাই আমার কাছে রাজপ্রাসাদ, তাহলে এত দুঃখ কেন? বৌমাকে ভিডিও শেষে গিয়ে আমি জ্ঞান দিচ্ছি, নিজেকে সবসময় বড়লোক মনে করবে, কখনো গরিব ভাবতে নেই, অথচ ভিডিওর মাঝখানে আমি বলছি আমাদের বাড়িটা যে কবে প্লাস্টার হবে, কবে রং হবে, ছাদ মানে রাস্তা থেকে দেখাচ্ছে, কি জানি কবে হবে, কবে হবে কে জানে। কেন এত গরিব ভাবা কেন? গরিবের বাড়ি ভাবা হচ্ছে কেন? প্লাস্টার রং ছাড়াও অনেকে কি বলবো ওই তোমার টিনের ঘরে থাকে, অনেকে প্লাস্টিক দিয়ে সে পলিথিন প্লাস্টিকগুলো দিয়ে ঘর বানিয়ে থাকে তো। তো অত গরিব ভাবার কি আছে? অত রাজপ্রাসাদ, ওটাকেই রাজপ্রাসাদ মনে করে নিতে হবে, সেই জ্ঞানটা নেই, অথচ বৌমাকে জ্ঞান দিচ্ছে, নিজেকে বড়লোক ভাববে। আপনিও ভাবুন নিজেকে বড়লোক, আমি রাজপ্রাসাদে আছি, প্লাস্টার নাই বা রইলো, রং নাই বা রইলো, আমি রাজপ্রাসাদে আছি। আর সত্যি কথা, যার যার কাছে তার তার বাড়ি আমার মনে হয় রাজপ্রাসাদ, তাই মনে হয় দুঃখ করতে নেই। অমাবস্যা দেবী দুঃখ করবেন না, রোজগার করুন যেভাবেই হোক, কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়ে হোক। বৌমার শাড়ির কুচি, সেদিনকে এমন শ্রাদ্ধ বাড়িতে গেল, বৌমা সেই পিঙ্ক কালারের শাড়ি পরেছিল, জানি না কোন শ্রাদ্ধ বাড়িতে পিঙ্ক কালারের শাড়ি, শাশুড়ি বা কিছু বললো না কেন। তো শাড়ির যখন কুচি বৌমা পেটের ভেতর ঢোকাচ্ছিল, শাড়ির আঁচলের প্লেট ঠিক করছিল, সেটাও ক্যাপচার করছিল। আস্তে আস্তে হয়তো অনেক কিছুই ক্যাপচার করবে। তো এইভাবেই ভিউজ বাড়ান, এইভাবেই আর্নিং করুন, তারপর বাড়িটা প্লাস্টার রং করুন। আমরা আছি তো, আপনারা একটুখানি করে হিন্টস দেবেন, আমরা কন্ট্রোভার্সি করে নেব, আমরা আছি, দুঃখ পাবেন না অমাবস্যা দেবী। একদিন ঠিক হবে, বাড়ি দোতলার থেকে তিনতলা হবে, সব হবে, দুঃখ পাবেন না। মেয়ের দেখুন না সব হয়েছে, মেয়ে কী ছিল, মেয়ের কী যোগ্যতা, সেখান থেকে মেয়ে কত টাকা কামাই করেছে, ফ্ল্যাটে থেকেছে, বাইরে ট্যুর দিচ্ছে, আপনারও হবে, চিন্তা করবেন না, দুঃখ করবেন না। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও অনেক কথা বলার আছে, সেটা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।